সবাই দেখেন, যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই আমার ভিডিওতে দেওয়া আছে। এই যে আমার টিয়া পাখিগুলা, এগুলো এখন খাবার জন্য অপেক্ষা করতেছে, কতক্ষণে আমি ডাকবো, ওরা খাবার আমার হাত থেকে নিবে। তাই না মিটু সোনা, কি বলো? মিটু, অ্যাঞ্জেল, মিটু সোনা, এগুলো আমার মিটু, আমার কথা শুনে আমার দুষ্টুমি করে, তাই না মিটু? যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই এভাবে খাবার দিবেন, তারা আপনার হাত থেকে খাবার নিবে। মিটু সোনা খাবার খেতে এসো, তাদের সবচাইতে প্রিয় খাবার হচ্ছে ভাত। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ। আমি এদেরকে ডাকার সাথে সাথে এরা আমার হাত থেকে খাবার নিতে আসে। মিটু সোনা ওই যে সাবাস বাড়ি গেছে দেখেন, আমি তাদের জন্য মাছ দিয়ে ভাত মেখে নিয়ে আসলাম। টুটু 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 সোনা কলিজা, সোনা কলিজা পাখি, কি তুমি কি খাবে? তোমার খিদে লেগেছে? মিটু সোনা টুটু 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 টুটু। এই মিটু, মিটু ভাত খাবে। মিটু কি আমার কথা শুনে মিটু ভালো, মিটু পাপা দেবে, পাপা পাপা মিটু, মিটু পাপা দাও। মিটুকে শিখাইতে হবে, মিটু তুমি আমাকে একটা পাপা দাও, মিটু তুমি কি খেতে পছন্দ করো, তাই না মিটু? মিটু ভাত খাবে, মাছ দিয়ে ভাত খাবে, ভাত খাবে। এই যে খাবার আগে পাপা দিবে, গুড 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 গুড, পাপা দাও, পাপা দাও, আসো আসো খাবার খাও। মিটু সোনা খুব ভালো, মিটু খাবার খায়, ভাত খায়, মজা করে খায়। এই যে আমার হাত থেকে খাবার নিতেছে। মিটু সোনা তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? মাছ দিয়ে। মিটু আজকে মাছ দিয়ে ভাত খাইতেছে, কি বলো? এই মিটু, মিটু, মিটু তুমি কি খাও? ভাত খাও? মিটু এখন ভাত খাইতেছে, মজা করে খাইতেছে, মজা করে খাও খাও খাও। মিটু, মিটু খাও খাও। মিটুর সাথে একটু দুষ্টুমি করলাম, মিটু খুব ভালো। এই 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 আসো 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 মিটু আসো, টুটু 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 আসো মিটু, মিটু কুটু কুটু পাপড়ি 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 আসো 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 আসো।